নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত। যা বলবো সোজা সাপটা বলবো। আজ থেকে ঠিক 2 বছর আগে এই দুর্গাপুজোয় মা দুর্গার আগমনের পূর্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধের কেষ্টর বিসর্জন হয়েছিল বীরভূম থেকে। ঠিক 2 বছর পূর্বে এই দুর্গাপুজোর আগে মা দুর্গার আগমনের পূর্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই সাধের কেষ্টর আগমন ঘটল বীরভূমে। কিন্তু দেখুন, যেদিন কেষ্টমণ্ডল বাড়ি ফিরলেন ঠিক সেদিনই মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠক করলেন বীরভূমে এবং প্রশাসনিক বৈঠক করলেন কেষ্টমণ্ডলের বাড়ি থেকে মাত্র 3.5 কিলোমিটারের মধ্যে। কিন্তু দীর্ঘক্ষণ প্রশাসনিক বৈঠক থেকেও মমতা বন্দ্যোপাধ্যায় তার সাধের কেষ্টকে নিয়ে একটি বাক্য খরচা করলেন না। এমনকি প্রশাসনিক বৈঠক শেষ করার পরে মিডিয়ার সামনেও কেষ্ট মণ্ডলকে নিয়ে তিনি একটি বাক্য খরচা করলেন না। যে মমতা বন্দ্যোপাধ্যায় কেষ্টমণ্ডলের গ্রেপ্তারির পরেই তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিয়ে মিটিং করে মঞ্চে দাঁড়িয়ে অন ক্যামেরা বলেছিলেন যে কেষ্টমণ্ডল বীরভূমে ফিরিয়ে আনলে তাকে বীরের সম্মান দিয়ে ফিরিয়ে নিয়ে আসতে হবে, এবং যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা মুহূর্তে কেষ্টমণ্ডলের শারীরিক অবস্থা নিয়ে মিডিয়ার সামনে বলেছেন, মঞ্চে দাঁড়িয়ে বলেছেন তার মাথায় অক্সিজেন যায় না, ওর শরীর খুব খারাপ, সেই কেষ্টমণ্ডল 2 বছর জেলে থাকার পরে যখন আজকে বাড়ি ফিরলেন, তার বাড়ি থেকে 3.5 কিলোমিটারের মধ্যে প্রশাসনিক বৈঠক করেও মমতা বন্দ্যোপাধ্যায় কেন কেষ্টমণ্ডলের নামটি তার মুখে একবারও উচ্চারিত হলো না, এই নিয়েই আজকে বিস্তর চর্চা শুরু হয়েছে। দেখুন, দুটো কারণে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কেষ্টমণ্ডলের নাম নেয়নি এবং তার মধ্যে একটি মুখ্য কারণ আছে, আরেকটি গৌণ কারণ আছে। কেন মুখ্য আর গৌণ কারণ আমি বললাম, সে দুটো আপনাকে এই প্রতিবেদনের মধ্যে থেকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। দেখুন, আজকে সকাল থেকে মিডিয়াতে আমরা দেখছি যে কেষ্টমণ্ডলের জামিন হয়েছে এবং কেষ্টমণ্ডল বীরভূমে তার নিজের বাড়িতে ফিরছে। সকালবেলা তিনি কলকাতা এয়ারপোর্টে নামলেন, এখান থেকে তিনি গাড়িতে করে তার মেয়ে এবং তিনি একই গাড়িতে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন এবং পেছনে দেখলাম একাধিক গাড়ি তৃণমূল কংগ্রেসের কর্মীরা সেখানে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা হাতে নিয়ে তারা কেষ্টমণ্ডলকে নিয়ে তার বাড়িতে গেলেন। বাড়িতে ঢোকার মুহূর্তে কেষ্টমণ্ডলের সেখানে তৃণমূল কংগ্রেসের কর্মীরা যেরকমভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে কেষ্টমণ্ডলকে বীরের সম্মান দিতে হবে, ঠিক সেভাবেই তৃণমূল কংগ্রেসের কর্মীরা কেষ্টমণ্ডলকে বীরের সম্মান দিয়ে ঘরে তুললেন। এবং দেখলাম ঘরে ওঠার পরে তার বাড়ির নিচে যে তার নিজের অফিস আছে, সেই অফিসে বসে তিনি দু একজন তার একদম অত্যন্ত ক্লোজ মানুষকে নিয়ে তিনি ওখানে বৈঠক করলেন বা কথাবার্তা বললেন। সেখানে তার মেয়েও ছিলেন এবং তাকে কাঁদতে দেখা গেল।
কিন্তু যে জিনিসটা আমরা লক্ষ্য করলাম আজকে, যে তিনজন মন্ত্রী তার বাড়িতে গেছিলেন, তিনজন বিধায়ক তার বাড়িতে গেছিলেন, তার মধ্যে একজন মন্ত্রী, কিন্তু তিনি তাদের সাথে দেখা করেননি, তাদেরকে ফিরিয়ে দিয়েছেন। এবং পরবর্তীকালে দেখলাম তারা মিডিয়ার সামনে বললেন যে আজকে আমরা দেখা করতে পারিনি, কালকেও পারবো না, কাল বিকালে সম্ভাবনা আছে দেখা করার। কেন কেষ্টমণ্ডল 2 বছর পরে বাড়িতে ফেরার পরে অফিসে যখন বসে আছেন, সেই কেষ্টমণ্ডল তার মেয়ের সাথে কিছু হলেও কথাবার্তা বলছেন, তার ক্লোজ দু একজন কর্মীর সাথেও কথাবার্তা বললেন, কিন্তু মন্ত্রী বা বিধায়কের সাথে কথাবার্তা বললেন না কেন বা আলোচনা করলেন না কেন? কিন্তু আমরা দেখেছি এই অনুব্রত মণ্ডলকে বরণ করবার জন্য দিকে দিকে তোরণ করা হয়েছে, অনুব্রত মণ্ডলের কাট আউট দেওয়া হয়েছে, ফ্লেক্স ব্যানার ছাপানো হয়েছে অনুব্রত মণ্ডলের। কিন্তু সেই অনুব্রত মণ্ডলের সাথে কিন্তু আজকে দেখা যায়নি কাজল শেখকে দেখা করতে যেতে। সেই অনুব্রত মণ্ডলের সাথে কিন্তু দেখা যায়নি যে যাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় পরবর্তীকালে অনুব্রত মণ্ডলের জেলে যাওয়ার পরে গুরুদায়িত্ব দিয়েছিল সেই জেলাটা চালানোর জন্য, তাদেরকে একেবারে অনুব্রত মণ্ডলের জন্য আজকে একদম উজাড় করে ভালোবাসা দেখাতে আমরা দেখিনি। কিন্তু দেখেছি তাদেরকে অনুব্রত মণ্ডল ছাড়া পাওয়ার পরে কিছু কিছু মানুষ সেখানে মিষ্টি বিতরণ করলেও আজকে কিন্তু অনুব্রত মণ্ডলের সাথে অনেকেই দেখা করতে যায়নি। দেখুন, যে প্রশ্নটা আর যে উত্তরটা আমরা চাইছি, যে একটা মুখ্য কারণ আর একটা গৌণ কারণ, তার কারণ হচ্ছে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কেন অনুব্রত মণ্ডলের সাথে দেখা করতে যায়নি 3.5 কিলোমিটারের মধ্যে যাওয়া সত্ত্বেও, কেন প্রশাসনিক ক্ষেত্র থেকে বা প্রশাসনিক মিটিং শেষ করার পরে অনুব্রত মণ্ডলের নামটাও পর্যন্ত মুখে উচ্চারণ করেনি, তার একমাত্র কারণ হচ্ছে দীর্ঘ জেল খাটার পরে অনুব্রত মণ্ডলকে যে যে শর্তে এই দিল্লির লোয়ার কোর্ট জামিন দিয়েছে, সেখানে দাঁড়িয়ে অনুব্রত মণ্ডল যে একজন প্রভাবশালী, এই তথ্য বারবার ইডি কিন্তু আদালতে দাঁড়িয়ে বলেছেন। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় যদি আজকে অনুব্রত মণ্ডল বাড়ি ফেরার সঙ্গে সঙ্গে অনুব্রত মণ্ডলের নাম নিতেন বা অনুব্রত মণ্ডলের সাথে দেখা করতে যেতেন, তাহলে কিন্তু প্রভাবশালী তত্ত্বটা পরবর্তীকালে ইডি আরো স্ট্রংভাবে অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে আইনজীবীকে দাঁড় করাতে পারতেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে অনুব্রত মণ্ডলের পাশে আছে এ বিষয়ে একদম কোনো সন্দেহ নেই। কারণ অনুব্রত মণ্ডল জেলে যাওয়ার পর 2 বছর এখনো পর্যন্ত বীরভূমের জেলা সভাপতির পদ থেকে অনুব্রত মণ্ডলকে মমতা বন্দ্যোপাধ্যায় সরায়নি। অনুব্রত মণ্ডলকে জেলা সভাপতির পদে রেখেই কিন্তু সেখানে অ্যাডহক কমিটি করে মমতা বন্দ্যোপাধ্যায় সেই জেলাটাকে কিন্তু চালিয়েছেন। এবং একটা সময় আপনারা শুনবেন যখন খবর এসেছিলেন, যদি আপনাদের স্মৃতিকে আরেকটু উস্কে আপনারা দেন, যে মামলা চালানোর মতো পয়সা অনুব্রত মণ্ডলের কাছে কিন্তু ছিল না, কারণ তার সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট সিজ হয়ে গেছিল, তার সম্পত্তি সিজ করে দেওয়া হয়েছিল। সুতরাং মামলা চালানোর মতো অনুব্রত মণ্ডলের কাছে কোনো পয়সা নেই। তারপরে দাঁড়িয়েও কিন্তু দীর্ঘ সময় অনুব্রত মণ্ডল মামলাটি চালালো।
কি করে অনুব্রত মণ্ডল মামলা চালালো? নিশ্চয় সেই টাকা তার দল বলুন বা কালীঘাট বলুন, সেখান থেকে সাপ্লাই করা হয়েছে, সেখান থেকে লয়ারদের কাছে পাঠানো হয়েছে, তাই তার হয়ে লয়াররা কোর্টে মুভ করেছে। এবং খুব সন্তর্পণে যদি আপনারা একটু দেখেন যে গতকাল যখন তিহার জেল থেকে অনুব্রত মণ্ডল বেরোচ্ছে, সেখানে দাঁড়িয়ে না হলেও প্রায় 50 জন কর্মী অনুব্রত মণ্ডলের সেখানে ফুলের স্তবক নিয়ে অনুব্রত মণ্ডলের হয়ে তারা অনুব্রত মণ্ডলকে স্বাগত জানানোর জন্য সেখানে পৌঁছেছে। তা নিশ্চয়ই তারা যেখানে গেছে তাদেরও একটা খরচার ব্যাপার, এবং এটা আমার মনে হয় কালীঘাট থেকেই পাঠানো হয়েছে। কারণ এটা পাঠিয়ে অনুব্রত মণ্ডলকে দেখানো হয়েছে যে দেখো দিদি কিন্তু তোমাদের পাশে আছেন, যেরকমভাবে তুমি জেলে যাওয়ার পরে দিদি তোমার পাশে ছিলেন, দিদি এখনও তোমার পাশে আছেন, তার জন্য দিদি তোমাদের জেলা সভাপতি পদ থেকেও সরায়নি। এমনকি দিদি যে বলেছিলেন যে বীরের সম্মান দিয়ে তোমাকে আবার নিয়ে যেতে হবে, সেই বীরের সম্মান দিয়ে কিন্তু অনুব্রত মণ্ডলকে আবার বীরভূমে ঢোকানো হলো। কিন্তু দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যাই করে না কেন প্রত্যেকটার পিছনেই কিন্তু কোনো রাজনৈতিক দৃষ্টিভঙ্গি এবং তার ভোট ব্যাংক আছে। কেন আমি এই কথাটি বললাম? কারণ রাজনীতিতে আপনি চট করে কাউকে ছেঁটে ফেলতে পারবেন না, রাজনীতিতে চট করে কাউকে এনে আবার জায়গাও দিতে পারবেন না। তাহলে কি হয়? তাহলে হয় রাজনীতির ক্ষেত্রে, দলের ক্ষেত্রে গোষ্ঠী গোন্দলটা চরম মাত্রায় ধারণ করে। কারণ বীরভূমে দেখুন, অনুব্রত মণ্ডলকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সারা বীরভূম জেলা চালালো, বীরভূমে কিন্তু গোষ্ঠী কোন্দল মারাত্মক ছিল, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও জানত। কিন্তু যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের ডিরেক্ট হাত অনুব্রত মণ্ডলের ওপরে ছিল, পুরো প্রশাসন অনুব্রত মণ্ডলকে সাপোর্ট দিত, অনুব্রত মণ্ডল যাকে চাইতো জেলে ঢোকা দিতে পারতো, অনুব্রত মণ্ডল যাকে চাইতো গাঁজা কেস দিয়ে দিতে পারতো, এমনকি অনুব্রত মণ্ডলের বাড়িতে এসে is IPS অফিসাররা সেই জেলার মিটিং করতেন, এসপিরা, ডিএমরা। সুতরাং সেই প্রশাসনিক পাওয়ারের ছলে কিন্তু অনুব্রত মণ্ডল দীর্ঘদিন বীরভূম জেলাটাকে মেনটেন করে এসেছেন। এবং সে জেলে যাওয়ার পরে মমতা বন্দ্যোপাধ্যায় তার সূক্ষ্ম রাজনৈতিক দূরদর্শিতায় সে কিন্তু অনুব্রত মণ্ডলের বিরোধী গোষ্ঠী কাজল শেখকে সেখান থেকে তুলে এনে জেলা পরিষদের সভাপতি বানিয়েছে এবারে। এবং এবারে দেখা গেছে এই 2024 সালের লোকসভা নির্বাচনে এই বীরভূম থেকে দুটো লোকসভা সিটই কিন্তু তৃণমূল কংগ্রেস জিতেছে, সেটা অনুব্রত মণ্ডল না থাকা পরেও, মানে অনুব্রত মণ্ডলের অ্যাবসেন্টেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দুটো সিট সেখান থেকে জিতেছে। সুতরাং অনুব্রত মণ্ডলের যারা অ্যান্টি গোষ্ঠী কাজল শেখ আছেন, তারা যে দুটো সিট মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দিতে পেরেছেন, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তারা প্রমাণ করতে পেরেছেন। বা অনুব্রতবিহীন বীরভূম থেকেও দুটো সিট যে অনুব্রতর অ্যান্টি লবিরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছে দিয়ে তারা কিছুটা হলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের আস্থা ভাজন হতে পেরেছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডলেরকে যতটা কাছের লোক ভেবেছে বা অনুব্রত মণ্ডলের কাছ থেকে যে যে সুবিধাগুলো কালীঘাট নিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় চট করে অনুব্রত মণ্ডলকে এখনই ছেড়ে দিতে পারবে না, বা মমতা বন্দ্যোপাধ্যায় এখনো কিন্তু বুঝে উঠতে পারবে না যে অনুব্রত মণ্ডল ইডির কাছে গিয়ে কার কার নাম বলেছে, কি কি বলেছেন, কি কি তথ্য দিয়েছেন, সে বিষয়ে কিন্তু এখনো কনফিউশন মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় আরো কিছুটা দিন এইভাবে দেখে নেবে যে অনুব্রত মণ্ডলের নাম তিনি মুখেও আনবেন না, তিনি করবেন না। সেখানকার লোকাল এমএলএদের দিয়ে, লোকাল মন্ত্রীদের দিয়ে বা এমপিদের দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডলের সাথে যোগাযোগটা চালিয়ে গিয়ে অনুব্রত মণ্ডলের মধ্যে এই আস্থা আবার বারবার বাড়ানোর চেষ্টা করবেন যে দিদি তার সাথে আছে। করতে করতে যখন সেই অনুব্রত মণ্ডলের সেই জেলায় আস্তে আস্তে সেই অনুব্রত মণ্ডলকে আবার কিন্তু জেলার সেই জায়গাটায় নিয়ে এসে মমতা বন্দ্যোপাধ্যায় তার মাথার উপরে হাত দেবে। কারণ এখনই যদি মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠক থেকে অনুব্রত মণ্ডলের নাম নেয়, ঠিক যেরকমভাবে ইডিও এটা অস্ত্র পেয়ে যাবে যে অনুব্রত মণ্ডল দেখুন কিরম প্রভাবশালী, ছাড়া পাওয়ার সঙ্গে সঙ্গে একটা রাজ্যের তিন তিনবারের জেতা মুখ্যমন্ত্রী অনুব্রত মণ্ডলের হয়ে পাশে দাঁড়িয়ে তার নাম নিচ্ছে, ঠিক সেরকমভাবে অনুব্রত মণ্ডলের যারা অ্যান্টি গোষ্ঠী আছে তাদের কাছে একটা বার্তা যাবে যে মমতা বন্দ্যোপাধ্যায় এই নির্বাচন আমাদের নিয়ে করিয়ে নিলেন, আমরা তাকে দুটো সিট উপহার দিলাম, এখন মমতা বন্দ্যোপাধ্যায় সেই অনুব্রত মণ্ডল 2 বছর পরে আসার পরে সেই অনুব্রত মণ্ডলের পিছনে দাঁড়ালেন প্রশাসনিক ক্ষেত্রে, তাহলে কি অনুব্রত মণ্ডলকে আবার সাপোর্ট করবেন? তাহলে সেই অ্যান্টি গোষ্ঠীর মধ্যে আবার বিরূপ প্রতিক্রিয়া তৈরি হতে পারে। তাই একবারে চট করে তার নাম না নিয়ে এসে আস্তে আস্তে অনুব্রত মণ্ডলকে আবার বীরভূমের বেতাজ বাদশা করে তুলবেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেটা আরও কিছু মাস হয়তো সময় নেবে, কারণ দেখুন বিধানসভা নির্বাচন এখনো না হলেও 2 বছর বাকি, 1.5 বছর বাকি আছে। আর এই অনুব্রত মণ্ডলকে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার বীরভূমে না দরকার হলেও বিধানসভা নির্বাচনের আগে অনুব্রত মণ্ডলকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দরকার হবে বলে মনে হয়। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এই অনুব্রত মণ্ডলকেও এখন ছাড়বে না। অনুব্রত মণ্ডলের যে সমস্ত বিরোধী গোষ্ঠীকেও মমতা বন্দ্যোপাধ্যায় জায়গা দিয়েছেন অনুব্রত মণ্ডল যাওয়ার পরে, জেলে যাওয়ার পরে, তাদেরও মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়বে না। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে এমন একটা খেলা করবেন, সেখানে ব্যালেন্সিং রেখে চলার চেষ্টা করবেন অন্তত বিধানসভা নির্বাচন অবধি। অন্তত বিধানসভা নির্বাচন অবধি মমতা বন্দ্যোপাধ্যায় কেষ্টমণ্ডলকে বুঝিয়ে সুঝিয়ে একটা ব্যালেন্স করে রাখার ওখানে কিন্তু সম্ভাবনা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতিতে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সবকিছুর পিছনে, বিশেষ করে বাংলার রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু খুব ভালো করে তার রাজনৈতিক ইকুয়েশন, রাজনৈতিক ছকটা কিন্তু চালতে পারে যে কাকে দিয়ে কখন কি হবে, কাকে কখন দরকার আছে, যাকে যখন দরকার নেই মমতা বন্দ্যোপাধ্যায় তাকে চেনেনি। এটা আমরা আগেও দেখেছি, এখনও দেখছি এবং ভবিষ্যতেও দেখব। তাই আরও কিছুটা মাস আমাদের অপেক্ষা করতে হবে এই অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থানটা কোন দিকে যাচ্ছে সেটা দেখার জন্য।